হ্যালো বন্ধুরা, Motivest for life ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের গল্পের মূল বিষয় হলো জীবনে যা কিছুই হয় সেটা ভালোর জন্যই হয়। বন্ধুরা, এই কথাটা একদম সত্যি যে জীবনে যা কিছুই হয় সেটা ভালোর জন্যই হয়। তাই কথাটা সত্যতা প্রমাণের ভিত্তিতে আজ বৌদ্ধ সন্ন্যাসীর এই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। এক জঙ্গলের মধ্যে থাকা একটি আশ্রমে বৌদ্ধ সন্ন্যাসীর সঙ্গে দেখা করার জন্য একটি ছেলে আসে। কারণ এই ছেলেটি অনেক বেশি দুঃখে ছিল, সে অনেক বেশি কাঁদছিল। এরপর বৌদ্ধ সন্ন্যাসী ছেলেটিকে বলে, জীবনে অতিরিক্ত চিন্তা করার কোনো প্রয়োজন নেই, যাই কিছু তোমার সঙ্গে হয়েছে সেটা তোমার ভালোর জন্যই হয়েছে। এরপরে ছেলেটি বলে, আপনি এটা কেমন কথা বলছেন গুরুদেব? আমার সব কিছু চুরি হয়ে গেছে আর এখন আমার কাছে বাড়ি ফিরে যাওয়ার মতো কোনো কিছুই বেঁচে নেই। আর এটা আমার সঙ্গে ভালো কিভাবে হলো? আমার সঙ্গে সত্যি অনেক খারাপ হয়েছে, আপনি কিভাবে এই ঘটনাকে ভালো বলতে পারেন? আসলে ওই ছেলেটি জঙ্গলের মধ্যে দিয়ে বাড়ি ফিরছিল, কিন্তু কিছু ডাকাত তার সমস্ত জিনিসপত্র কেড়ে নেয় আর তাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। এরপরে বৌদ্ধ সন্ন্যাসী বললেন, আমি তোমাকে ছোট্ট একটি গল্প বলছি, তুমি গল্পটি একটু মনোযোগ দিয়ে শোনো, কারণ এই ছোট্ট গল্পটি তোমার জীবন পরিবর্তন করে দিতে পারে। আর যেটা হয় সেটা ভালোর জন্যই হয়, এটা কতটা সত্য সেটাও তুমি বুঝতে পারবে। এই বলে বৌদ্ধ সন্ন্যাসী গল্প বলতে লাগলেন। অনেক পুরনো দিনের কথা, একবার একটি গ্রামে খুবই ভয়ানক বন্যা চলে আসে। বন্যাটা এতটাই বড় ছিল যে গ্রামের সব কিছু ভাসিয়ে নিয়ে চলে যায়। ওই গ্রামে একটি গরিব কৃষক বসবাস করত, যার কাছে বেশি কিছু ছিল না। তার কাছে অল্প কিছু শস্যদানা ছিল, যেগুলো ওই বন্যায় ভেসে চলে যায়। এছাড়া যাই কিছু তাদের ঘরে ছিল সব কিছু বন্যার কারণে নষ্ট হয়ে যায়। ওই কৃষকের একটা ছেলে ছিল। ওই ছেলেটি তার বাবাকে চিন্তা করতে দেখে বলে, যেটা ভেসে গেছে সেটা যেতে দিন, যা কিছু হয়েছে সেটা ভালোর জন্যই হয়েছে। আর এই কথাটা শুনে কৃষক রেগে যায় আর বলে, কীরকম পাগলের মতো কথা বলছো তুমি? আমাদের সব কিছু বন্যাতে হারিয়ে গেছে, এখন আমাদের কাছে খাবার মতো কিছুই নেই, থাকার জন্য যে ঘরটা ছিল সেটাও বন্যার জলে ভেসে গেছে, এখানে ভালো কি হয়েছে? কিন্তু তারপরেও ওই ছেলেটি বলে যে না, যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে। এরপরে কৃষক অনেক বেশি রেগে যায় আর তার ছেলেকে বাড়ি থেকে বার করে দেয় আর বলে, তুমি এখান থেকে চলে যাও, তুমি আর কখনো ফিরে আসবে না। এরপরে এই ছেলেটি কান্না করতে করতে সেখান থেকে চলে যায়। এদিকে সকাল থেকে সন্ধ্যা হয়ে যায়, চারিদিকে জলে পরিপূর্ণ ছিল, কিন্তু এখনও পর্যন্ত ওই ছেলেটি ফিরে আসেনি। আর এরপরে কৃষক বুঝতে পারে যে সে তার ছেলেকে বেশি বকাবকি করেছে, কিন্তু সে কি করবে, সে তার রাগকে নিয়ন্ত্রণ করতে পারেনি। এই সব কিছু যখনই কৃষক ভাবছিল, তখন হঠাৎ করে একটি নৌকা আসে, আর ওই নৌকো থেকে কিছু লোক নেমে আসে যারা ওই গ্রামের মানুষজনকে বাঁচানোর কাজ করছিল। এরপরেই কৃষকের স্ত্রী বলে, আপনি বিনা কারণে আমাদের ছেলেকে বকাবকি করছিলেন, সে তো ঠিকই বলেছিল, দেখুন ভালোই তো হলো, আমাদেরকে এই মানুষগুলো বাঁচিয়ে নিয়ে যাচ্ছে। এরপরে কৃষক বলে, তুমি অনেক বোকা, তুমি এটা বুঝতে পারছো না যেখানে ভালো কিছুই নেই, এদের তো মানুষকে বাঁচানোটাই হলো কাজ, কিন্তু কেবলমাত্র বেঁচে কী লাভ হবে, কারণ আমাদের কাছে খাবার মতো খাবার নেই, থাকার জন্য ঘর নেই, আমরা এখন কোথায় যাব, কি খাবো, এর কি কোনো সমাধান আছে? এরপরে কৃষকের স্ত্রী বলে, টাকা নাই তো কি হয়েছে, কোনো না কোনোভাবে আমরা ঠিক খাবার জোগাড় করে নেব, আপনি এত চিন্তা করবেন না। ধীরে ধীরে সময় পার হতে থাকে। ওই কৃষক মানুষজনের কাছ থেকে ভিক্ষা করে নিজের জীবন চালাতে থাকে, কিন্তু এভাবে আর কতদিন চলবে? আর এই বছরে চাষের জমিতে ভালো ফসল হয়নি। কৃষক অনেক বেশি চিন্তায় ছিল। কৃষক বুঝতে পারছিল না যে সে এখন কি করবে। তখন ওনার স্ত্রী বলে, চিন্তা করে কি হবে, আপনি শহরে গিয়ে কোনো একটি কাজ খোঁজার চেষ্টা করুন, তাহলেই আমাদের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। পরের দিন কৃষক কাজের খোঁজে শহরে চলে যায়। শহরের প্রত্যেকটি দোকানে কাজের জন্য জিজ্ঞাসা করে, কিন্তু কোনোভাবেই ওই কৃষক কাজ খুঁজে পায়নি। আর এই কারণেই কৃষকের চিন্তাটা আরও বেশি বেড়ে যায়। কৃষক ভাবে, আমার কাছে থাকার জন্য বাড়ি নেই, খাবার জন্য খাবার নেই, এছাড়া এই বছরে ফসল ভালো হয়নি, আর আমার একটিমাত্র ছেলে ছিল, তাকেও রাগ করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি। আমি তো চারিদিক থেকে সমস্যাতে জড়িয়ে পড়েছি। এরপরেও আমার ছেলে বলছে যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে। পরের দিন সকালে কৃষক পুনরায় কাজের খোঁজে বেরিয়ে পড়ে, কিন্তু আজও ওই কৃষক কোনো কাজ খুঁজে পায়নি। আর সন্ধ্যার সময় যখন নিরাশ হয়ে বাড়ি ফিরে আসে, তখন রাস্তায় কৃষক একটি বৌদ্ধ সন্ন্যাসীকে দেখতে পায়। ওই সন্ন্যাসী কৃষককে জিজ্ঞাসা করে, কি হয়েছে, তুমি এত চিন্তাতে কেন আছো? এরপরে কৃষক তার সমস্ত কথা ওই বৌদ্ধ সন্ন্যাসীকে খুলে বলে যে বন্যাতে আমার সব কিছু ভেসে চলে গেছে, আমার কাছে খাবার মতো খাবার নেই, থাকার জন্য ঘর নেই, আমি অনেক কষ্ট করে একটি ছোট্ট ঘর তৈরি করেছি, এখন আমার জীবনটা অনেক কষ্টের মধ্যে কাটছে। এরপরে এই বৌদ্ধ সন্ন্যাসী বললেন, এখানে চিন্তা করার কি আছে, যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে। বৌদ্ধ সন্ন্যাসীর মুখে এই কথাটা শুনে কৃষক বলে, আপনি এমন কথা কিভাবে বলতে পারেন? আমি এত চিন্তার মধ্যে আছি, আমার সমস্ত কিছু হারিয়ে গেছে, আমার কাছে খাবার মতো খাবার নেই, আমার একমাত্র ছেলে আমাকে ছেড়ে চলে গেছে, এই সব কিছুর মধ্যে ভালো কি আছে, আর ভালো হতেই বা কী পারে? আমার তো মনে হয় চারিদিক থেকে আমার সঙ্গে খারাপই হচ্ছে। তখন এই বৌদ্ধ সন্ন্যাসী বললেন, জীবনে একটু ধৈর্য রাখতে শেখো, সমস্ত প্রশ্নের উত্তর ঠিক একদিন পেয়ে যাবে, তুমি অতিরিক্ত চিন্তা করো না। এটা বলে বৌদ্ধ সন্ন্যাসী সেখান থেকে চলে যায়। এদিকে কৃষক পুনরায় আফসোস করা শুরু করে যে বৌদ্ধ সন্ন্যাসীকে দেবার মতো তার কাছে কিছুই নেই।
ওই কৃষক সারা রাত এটা ভেবে অবাক হয় যে যাই কিছু হয় সেটা ভালোর জন্য কিভাবে হয়, আমার সঙ্গে তো ভালো কিছুই হয়নি। পরের দিন সকালে কৃষক পুনরায় কাজের খোঁজে শহরে যায়, আর এবার ভাগ্য কৃষকের সহায় হয়। আর ওই কৃষক একটি ব্যবসায়ী বাড়িতে কাজ করার জন্য কিছু কাজ পেয়ে যায়। সেই ব্যবসায়ী অনেক বেশি দয়ালু ছিল, আর এই কারণে ওই ব্যবসায়ী ওই কৃষককে বলে, যদি তোমার কোনো সমস্যা না থাকে তাহলে আমার বাড়ির পেছনে ছোট্ট একটি ঘর ফাঁকা আছে, তুমি তোমার পরিবার নিয়ে সেখানে থাকতে পারো। এরপরে কৃষক বলে যে না, আপনাকে অনেক ধন্যবাদ, আমি গ্রামেই ঠিক আছি। এরপরে ভালো মাইনে দিয়ে কৃষককে ওই ব্যবসায়ী কাজে রেখে দেয়। এখন ওই কৃষক এবং ওনার স্ত্রী অনেক বেশি খুশিতে ছিল। এভাবে বেশ কয়েক বছর পার হয়ে যায়। আর একদিন কৃষকের বাড়িতে কেউ আসে। দরজা খোলার পরে কৃষক দেখতে পায় যে একটি ছেলে একটি ব্যাগ নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছে। কৃষক বুঝতে পারছিল না এই ছেলেটি কে। তখন ছেলেটি বলে, বাবা, আমি হলাম আপনার ছেলে। এটা শুনে কৃষক অবাক হয়ে যায় যে এটা কিভাবে সম্ভব। তখন ছেলেটি বলে, আপনি বাড়ি পরিবর্তন করে নিয়েছেন সেটা আমি জানতাম না। আমি গ্রামে গিয়ে অনেককে জিজ্ঞাসা করার পরে জানতে পেরেছি আপনি এখানে চলে এসেছেন। আসলে সেই দিন আমি বাড়ি ছেড়ে যাবার পরে শহরে কাজের খোঁজে বেরিয়ে পড়ি, আর আমি শহরে গিয়ে কাজ পেয়ে যাই। আর ধীরে ধীরে আমি নিজের ব্যবসা শুরু করে দেই, আর ধীরে ধীরে আমি এখন অনেক ধনী হয়ে গেছি। আমি শহরে একটি নতুন বাড়ি তৈরি করেছি, আর আমি তোমাদের সবাইকে সেই বাড়িতে নিয়ে যাওয়ার জন্য এসেছি। এটা শুনে কৃষক অনেক বেশি খুশি হয়ে যায়। এরপরে ছেলেটি বলে, বাবা, আমি বলেছিলাম না যা হয় তা ভালোর জন্যই হয়। যদি সেদিন আমাদের গ্রামে বন্যা না আসতো, আমাদের সব কিছু যদি বন্যাতে ভেসে না যেত, তাহলে হয়তো এই কথাটা আমি কোনোদিন বলতাম না যে যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে। আর এই কথাটা না বললে আপনি আমাকে বাড়ি থেকে বার করে দিতেন না, আর না আমি রোজগার করার জন্য শহরে কাজ খুঁজতাম, আর না আমি ধনী হতে পারতাম। এরপরে কৃষক বলে যে হ্যাঁ, আমি এটা বুঝতে পেরেছি, এই কথাটা একদম সত্যি যে যা হয় সেটা ভালোর জন্যই হয়। কারণ এই বন্যার কারণেই আমিও একটি ভালো ব্যবসায়ীর বাড়িতে কাজ পেয়ে যাই। এই গল্পটি বলার পর বৌদ্ধ সন্ন্যাসী ওই যুবককে বলে, জীবনে তোমাকে একটি কথা সবসময় মনে রাখতে হবে, একটি মানুষের চিন্তা এতটা বড় নয় যে সে এই প্রকৃতির সিদ্ধান্তটা বুঝতে পারবে, আর একটি মানুষ এটাও বুঝতে পারবে না যে তার সঙ্গে যেটা হয়েছে সেটা কেন হয়েছে, কারণ সে কেবলমাত্র তার বর্তমানকে দেখছে। কিন্তু যদি ভালোভাবে দেখা যায়, একটি ভালো মানুষের সঙ্গে কখনোই খারাপ কিছু হয় না। এরপরে বৌদ্ধ সন্ন্যাসী ছেলেটিকে বলে, জীবনে যখনই কোনো খারাপ সময় তোমার জীবনে আসবে তখন একটি কথা সবসময় মনে রাখবে, এই সময়টা পার হয়ে যাবে। তাই খারাপ পরিস্থিতির মোকাবিলা করা শিখতে হবে। আর খারাপ সময় এমন কোনো কাজ করা যাবে না যার ফলে তোমাকে ভবিষ্যতে আফসোস করতে হয়। যদি তোমার জীবনে খারাপ কিছু হয় তাহলে মনে রাখবে সেটা ভালোর জন্যই হয়েছে, কারণ দেরিতে হলেও মানুষ এই প্রশ্নের উত্তরটা ঠিক পেয়ে যায়।
যখন একটি মানুষের খারাপ সময় চলে আসে, তার বুদ্ধিটা কাজ করা বন্ধ করে দেয়। এরপরে ওই যুবক ছেলেটি বলে, আমার তো সব কিছু চুরি হয়ে গেছে, এর মধ্যে ভালো কি আছে? এখন তো আমার কাছে আর কিছুই নেই, আমি এখন বাড়ি কিভাবে যাব? তখন এই বৌদ্ধ সন্ন্যাসী বললেন, আসলে আমি কিছুদিন আগে জঙ্গলে খুবই মূল্যবান একটি পাথর পেয়েছিলাম, আর পাথরটা তুমি নিয়ে নাও। তুমি পাথরটা নিয়ে গিয়ে শহরে বিক্রি করতে পারো, কারণ এটা আমার কোনো কাজের নয়। এরপরে ছেলেটি বুঝতে পারে বৌদ্ধ সন্ন্যাসীর কথাটা একদম ঠিক। যদি আমার জিনিসপত্র চুরি না হয়ে যেত তাহলে আমি বৌদ্ধ সন্ন্যাসীর কাছে আসতাম না, আর যদি আমি গুরুদেবের কাছে না আসতাম তাহলে আমি এই মূল্যবান পাথরটা কখনোই পেতাম না। এরপরে যুবক ছেলেটি শহরে ফিরে যায় আর এই পাথর বিক্রি করে সে ধনী হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই গল্প থেকে আমরা এটাই শিখতে পারি যে আমাদের জীবনে যা কিছু হয় সেটা আমাদের ভালোর জন্যই হয়। হয়তো যখন সেই ঘটনাটা আমাদের সঙ্গে ঘটে তখন আমরা কিছু বুঝতে পারি না, তখন হয়তো আমাদের মনে হয় এটা আমাদের সঙ্গে খারাপ হয়েছে, কিন্তু ভবিষ্যতে আপনি নিশ্চয়ই এই প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন। আর তখন যদি আপনি পিছনে ফিরে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন আপনার সঙ্গে যেটা হয়েছিল সেটা ভালোর জন্যই হয়েছিল। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন, আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।